নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। বীরভূম জেলার ডিএম অফিস থেকে গত 1/4/2024 তারিখে এই অর্ডারটি পাবলিশড হয়েছে শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত কর্মচারীদের নিয়ে, যেখানে 278 জন মেল এবং ফিমেল পোলিং পার্সোনেলরা, যারা ওনাদের মেডিকেল প্রবলেম বা হেলথ গ্রাউন্ডে 13ই মে 2024-এর ইলেকশন ডিউটি থেকে এক্সেমশনের জন্য আবেদন করেছিলেন, ওনাদের বীরভূমের সিউড়ি সদর হসপিটালে মেডিকেল ফিটনেস টেস্টের জন্য উপস্থিত হতে হবে। দ্বিতীয় প্যারাগ্রাফে বলা হয়েছে, ওনারা যদি মেডিকেল বোর্ডের ফিটনেস টেস্টে আনফিট হন, তাহলে ওনাকে যে তারিখে আনফিট ডিক্লেয়ার করা হলো সেই দিন থেকে ওই জেলার ভোটের দিন পর্যন্ত উনি যে আনফিট, এর জন্য ওনাদের মেডিকেল লিভের জন্য হেড অফ the ইনস্টিটিউশনের কাছে আবেদন করতে হবে। তারপরে দেখুন, বীরভূম জেলার ডিআই অফ স্কুলস থেকে একটি ইমেল করা হয়েছে, যেখানে বলা হয়েছে, মেডিকেল বোর্ডের ঘোষণায় কোনো কর্মী যদি আনফিট ডিক্লেয়ার্ড হন, তাহলে যেদিন থেকে আনফিট ডিক্লেয়ার করা হলো সেই দিন থেকে ওই জেলার ভোটের দিন পর্যন্ত ওনাকে আনফিট বলেই ধরে নেওয়া হবে এবং as per medical board opinion এটা সার্ভিস বুকেও রেকর্ড করা হবে। অর্থাৎ এক প্রকার বলে দেওয়া হলো, মেডিকেল বোর্ডের দ্বারা ডিক্লেয়ার্ড হওয়া কোনো কর্মীকে ওই সময় থেকে ভোটের দিন পর্যন্ত নর্মাল ডিউটি, অর্থাৎ ওনার স্কুল ডিউটি বা অফিস ওয়ার্ক করার জন্য অনুমতি দেওয়া হবে না। এছাড়া পরবর্তীতে ওনার কর্মক্ষেত্রে কাজে যোগ দেওয়ার জন্য ওনাকে ফিটনেস সার্টিফিকেট দিতে হবে। ইলেকশন কমিশনকে এই বিষয়ে ভেবে দেখা উচিত। যাদের সত্যি ফিজিক্যাল প্রবলেম আছে তাদের সরাসরি এক্সেমশন দেওয়া উচিত। কর্মক্ষেত্রের ডিউটি এবং ইলেকশন ডিউটির মধ্যে পার্থক্য আছে। কর্মক্ষেত্রে যতই অসুবিধা হোক না কেন যেতেই হবে, কারণ সেটা তার জীবিকা। ইলেকশন ডিউটি কোনো বাধ্যতামূলক কাজ হতে পারে না, এটা ভেবে দেখা দরকার।